প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য কিছু ইসলামিক ছেলেদের নাম নিয়ে এসেছি। যারা ছেলেদের সুন্দর সুন্দর নাম রাখতে চান, আল্লাহর নামে রাখতে চান, তারা আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন এবং সুন্দর সুন্দর নাম পাওয়ার জন্য পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের ছেলে মেয়েদের সুন্দর সুন্দর নাম ইনশাল্লাহ পাবেন। এক নম্বর হচ্ছে আবদুল্লাহ, অর্থ আল্লাহর বান্দা, ইংরেজি আবদুল্লাহ, আরবি আবদুল্লাহ। নোট, আল্লাহর নিকট সবচেয়ে উত্তম উত্তম নাম হচ্ছে আবদুল্লাহ। দুই নম্বর নাম হচ্ছে আব্দুল রহমান, অর্থ রহমানের বান্দা, ইংরেজি আব্দুল রহমান, আরবি আব্দুল রহমান। নোট, আল্লাহর নিকট সবচেয়ে উত্তম নামসমূহের একটি নাম হচ্ছে আব্দুল রহমান। তিন নম্বর নাম আব্দুল আজিজ, অর্থ পরাক্রমশালীর বান্দা, ইংরেজি আব্দুল আজিজ, আরবি আব্দুল আজিজ। নোট, আল্লাহর নামের সাথে যুক্তকৃত নাম সমূহের অন্তর্ভুক্ত। চার নম্বর নাম হচ্ছে আব্দুল মালিক, অর্থ মালিকের বান্দা, ইংরেজি আব্দুল মালিক, আরবি আব্দুল মালিক। নোট, আল্লাহর নামের সাথে সমূহের অন্তর্ভুক্ত। পাঁচ নম্বর নাম হচ্ছে আব্দুল কারিম, অর্থ সম্মানিতের বান্দা, ইংরেজি আব্দুল কারিম, আরবি আব্দুল কারিম। নোট, আল্লাহর নামের সাথে যুক্তকৃত নাম সমূহের অন্তর্ভুক্ত। ছয় নম্বর নাম আব্দুল রহিম, অর্থ করুণাময়ের বান্দা, ইংরেজি আব্দুল রহিম, আরবি আব্দুল রহিম। নোট, আল্লাহর নামের সাথে যুক্তকৃত নাম সমূহের অন্তর্ভুক্ত। সাত নম্বর নাম আব্দুল আহাদ, অর্থ একক সত্তার বান্দা, ইংরেজি আব্দুল আহাদ, আরবি আব্দুল আহাদ। নোট, আল্লাহর নামের সাথে যুক্তকৃত নাম সমূহের অন্তর্ভুক্ত। আট নম্বর নাম আব্দুল সামাদ, অর্থ পূর্ণাঙ্গ কর্তৃত্বের অধিকারীর বান্দা, ইংরেজি আব্দুল সামাদ, আরবি আব্দুল সামাদ। নোট, আল্লাহর নামের সাথে যুক্তকৃত নাম সমূহের অন্তর্ভুক্ত। নয় নম্বর নাম আব্দুল ওয়াহেদ, অর্থ একক সত্তার বান্দা, ইংরেজি আব্দুল ওয়াহেদ, আরবি আব্দুল ওয়াহেদ। নোট, আল্লাহর নামের সাথে যুক্তকৃত নামসমূহের অন্তর্ভুক্ত। দশ নম্বর নাম আব্দুল কাইম, অর্থ অবিনশ্বরের বান্দা, ইংরেজি আব্দুল কাইম, আরবি আব্দুল কাইম। নোট, আল্লাহর নামের সাথে যুক্তকৃত নামসমূহের অন্তর্ভুক্ত। এগারো নম্বর নাম আব্দুস সামি, অর্থ সর্বশ্রোতার বান্দা, ইংরেজি আব্দুস সামি, আরবি আব্দুস সামি। নোট, আল্লাহর নামের সাথে যুক্তকৃত নামসমূহের অন্তর্ভুক্ত। বারো নম্বর নাম আব্দুল হাইয়া, অর্থ চিরঞ্জীবের বান্দা, ইংরেজি আব্দুল হাইয়া, আরবি আব্দুল হাইয়া। নোট, আল্লাহর নামের সাথে যুক্তকৃত নামসমূহের অন্তর্ভুক্ত। আব্দুল খালেক, অর্থ সৃষ্টিকর্তার বান্দা, ইংরেজি আব্দুল খালেক, আরবি আব্দুল খালেক। নোট, আল্লাহর নামের সাথে যুক্তকৃত নামসমূহের অন্তর্ভুক্ত।
চোদ্দ নম্বর নাম আব্দুল বারি, অর্থ সৃষ্টার বান্দা, ইংরেজি আব্দুল বারি, আরবি আব্দুল বারি। নোট, আল্লাহর নামের সাথে যুক্তকৃত নামসমূহের অন্তর্ভুক্ত। পনেরো নম্বর নাম আব্দুল মাজিদ, অর্থ মহিমান্বিত সত্তার বান্দা, ইংরেজি আব্দুল মাজিদ, আরবি আব্দুল মাজিদ। নোট, আল্লাহ নামের সাথে যুক্তকৃত নামসমূহের অন্তর্ভুক্ত। ষোলো নম্বর নাম মুহাম্মদ, অর্থ প্রশংসিত, ইংরেজি মুহাম্মদ, আরবি মুহাম্মদ। নোট, নবী রাসুলগণের নামের সাথে সংযুক্ত।
সতেরো নম্বর নাম
আহম্মদ, অর্থ অধিক প্রশংসাকারী, ইংরেজি আহম্মদ, আরবি আহম্মদ। নোট, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নাম। আঠারো নম্বর নাম নূহ, অর্থ ইংরেজি নূহ, আরবি নূহ। নোট, নবী রাসুলগণের নামের সাথে অন্তর্ভুক্ত। উনিশ নম্বর নাম ইব্রাহিম। ইব্রাহিম অর্থ আব্দুল রাহাম, জনসাধারণের পিতা অথবা বারহাম, পাথরের ভাই, নবীগণের পিতা, ইংরেজি ইব্রাহিম, আরবি ইব্রাহিম। নোট, নবী ও রাসুলগণের নামের অন্তর্ভুক্ত। নাম মুসা, অর্থ ইংরেজি মুসা, আরবি মুসা। নোট, নবী ও রাসুলগণের নামের অন্তর্ভুক্ত।